আচ্ছা,
রাউন্ড সিলিং প্লাস জালি কাটিং দিয়ে করা হয়েছে।
হুম হুম হ্যাঁ,
বিজয়ের মাস হিসেবে আমাদেরকে একটা ধামাকা অফার দিয়েছে, কত সুন্দর করে টু স্টিচ দিয়ে কাজ করা হয়েছে ভাই, ডাবল বর্ডার দিয়ে।
ডাবল ডাবল করে কাজ করছেন এই ভাই, কি সুন্দর ডিজাইন।
এটা একটা রাউন্ড সিলিং বলে তো, মাঝখানে একটা ফুল দিয়ে দিছি রাউন্ড।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর গ্যারান্টি কত বছর দেন ভাই?
ভাই এগুলো গ্যারান্টি আমরা তো সার্ভিস গ্যারান্টি দিই 30 বছর, কিন্তু আপনাদের বিল্ডিং এর আস্তর যে প্লাস্টার আছে ওটা যতদিন থাকবে অতদিন কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যদি কারো টিনের চাল থাকে সেগুলোতেও করানো সম্ভব।
জি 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 সম্ভব।
হ্যাঁ, সৌদি প্রবাসী ভাই, কিন্তু আপনি আলামিন ভাইয়ের খবর কোথায় পেলেন বা খোঁজ কোথায় পেলেন?
আলম ভাইয়ের খবর আমি পাই এই ফেসবুকের মধ্যে দেখি, কথা বলছি, বলার পরে আলম ভাইয়ের লগে আমি বিস্তারিত জানলাম যে আমার 4টা রুম আছে, একটা গল্লি আছে, আমি একটা বিল্ডিং তুলছি, আজ 10 বছর হয়েছে, এটা আমি ডেকোর করামো, জিপসন করামো।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
তা আলম ভাই কইছে অসুবিধা না, আপনি করান, আমি যে দূর পারি আমি আপনার লগে সহযোগিতা বা আপনার ডিসকাউন্ট করে করে দেব।
বাহ, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি বলছেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার মনের মতন হয়েছে তো?
মডেল আমি দিছি, আলম ভাইয়ের মডেল দিছে না, আমি ফেসবুক থেকে লামাই লামাইয়া আমি আলম ভাইয়ের মডেল দিছি। আমার মনের মতো হয়েছে, কাজও সুন্দর হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি বাড়িতে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু আমরা ঢাকা থেকে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়াতে। আর এই বাড়ির ভিতরে কিন্তু খুবই সুন্দর করে রাজকীয় ডিজাইন করা হয়েছে জিপসাম দিয়ে। তো ভিউয়ার্স, একদমই কম খরচে যারা জিপসাম দিয়ে এত সুন্দর বাড়িগুলো সাজাতে চান রাজকীয়ভাবে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু একদম ধামাকা দাম পেয়ে যাবেন। কারণ যেহেতু বিজয়ের মাস চলতেছে, বিজয়ের মাসে কিন্তু আলামিন ভাই আপনাদেরকে ধামাকা ধামাকা অফার দিবে ইনশাআল্লাহ। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই।
জি জি,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই প্রথমে বাসায় ঢোকার আগে বলেন যে আজকে নিয়ে আসছেন কোথায় আমাদেরকে?
আজকে এখানে আইছি ব্রাহ্মণবাড়িয়া শ্রী ঘর কয়েকটি জায়গার নাম, এই জায়গায় আইছি ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখানে ভাই ভিতরে তো অনেক সুন্দর কাজ আছে নাকি?
জি জি, আকর্ষণীয় ডিজাইন কয়েকটি কাজ করেছে এখানে।
আচ্ছা ভাই, আর তাহলে আমার সহ্য হচ্ছে না ভাই, ভিতরে চলে যাই।
জি জি জি, আসেন আসেন।
দেখেন ঢোকার সাথে সাথে কিন্তু উপরে দেখতে পারবেন এই যে একটা খুবই সুন্দর ডিজাইন, তাই না ভাই?
জি জি, এটা হলো জালি কাটিং দিয়ে সিলিং করে দিই। এটা গলি, রুমের মাঝখানে যে গলিগুলো থাকে না, এই গলির মাঝখানে সিলিং করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওকে, হুম, অনেক সুন্দর ভাই। এবং হচ্ছে এটা জালি কাটিংও করে দিছেন।
জি জি, মাঝখানে এটা গ্যাপ করে আর তিন জায়গায় তিনটা জালি কাটিং সিস্টেম দিয়েছি কাঠ দিয়া।
আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স, দেখেন এটা কিন্তু জিপসামের করা ভিউয়ার্স, বোর্ড না, কিন্তু কত সুন্দর লাগতেছে।
বোর্ড না, হ্যাঁ সেম বোর্ডের ডিজাইন বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মনে হচ্ছে যে বোর্ড দিয়ে করা হয়েছে।
জি জি,
এবং দেখেন কত সুন্দর লাইটিং করছে, আপনারাও কিন্তু আপনাদের ইচ্ছা মতো লাইটিং করতে পারবেন।
করতে পারবেন
ভাই কেমন খরচ পড়ে এগুলো করতে?
ভাই, খুবই অল্প কম খরচে। বিজয়ের মাস হিসেবে আমাদেরকে একটা ধামাকা অফার দিয়েছি ভাই, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ধামাকা ভাই, কত ধামাকা? মাত্র 250 টাকা ভাই।
জি জি জি, মাত্র 250 টাকা, জালি সহকারে, রং সহকারে
ভাই জালি সহকারে? আচ্ছা, রং সহকারে জালি সহকারে মাত্র 250 টাকা Square feet.
50 টাকা। আর লাইটার হলে মালিক পক্ষ থাকবে।
আচ্ছা ভাই, এই রুমে ঢুকি একটু আমরা। এই দেখেন বেডরুমটা দেখেন কত সুন্দর ভিউয়ার্স।
জি জি, এই রুমে একটা দেখেন।
এখানে কিন্তু আজকে ভাই মালিক যেহেতু আছে বাসায়, ইনশাআল্লাহ আমরা কথা বলবো।
জি জি, মালিক আছে, মালিকের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
আগে এটা দেখে নেই। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর ডিজাইন, ওয়াও ভাই।
আগে বিটা, হ্যাঁ এটা ভাই রাউন্ড সিলিং, রাউন্ড সিলিং প্লাস জালি কাটিং দিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, জালি কাটিং করা, রাউন্ড সিলিং।
এই জি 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 ভাই, জি, এই সিলিং তো আমরা 280-300 নিচে করি না, কিন্তু বিজয় মাসে উপলক্ষে আমরা ধামাকা একটা অফার দিয়ে দিছি।
আমি একটু কাছ থেকে দেখাই। করেন না ভাই, এটা তো ধামাকা থাকবে, মানে আজকে প্রত্যেকটা ডিজাইনে ধামাকা অফার।
জি জি, ধামাকা অফার, প্রতিটা ডিজাইনে ধামাকা অফার থাকবে ভাই।
ভাই এটা কত রাখবেন?
এটা 250 টাকা ভাই, একই রেট, সেম রেট।
এটাও 250 টাকা।
জি, 250 টাকা।
ওকে, তো ভিউয়ার্স আমি একটু ডিজাইনটা আপনাদেরকে একটু ডিটেইলস দেখাই। দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে, আপনাদেরকে যদি সাইড থেকে দেখাই।
জি জি, কোনা কোনা আপনার ফুল দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই দেখেন, কোনাতেও কিন্তু ফুল আছে।
অন্য সেম ডিজাইন অন্য জায়গায় ফুল দিয়ে দেয় না, না আমরা দিয়ে দিয়ে দিছি
না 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 না, মানে আপনারা একদম সুন্দর করে মনের মতো করে সাজিয়ে দিয়েছেন।
মনে মতো। জি
আচ্ছা দেখেন কত সুন্দর, এবং মাঝখানে জালিটার কারণে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
জি জি ভাই,
ভাই জালি দিয়ে কেউ কিন্তু কখনো 250 টাকা রাখে নাই।
করে না ভাই, 280-300 টাকা নিচে কেউ করে না, কিন্তু এই প্রথম আমরা দিতেছি 250 টাকায় জালি সহ এবং রং কালার সহ।
এই হুম হুম হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন বিজয়ের মাস উপলক্ষে কিন্তু ভাইয়া দিচ্ছে মাত্র 250 টাকায়। অবশ্যই অবশ্যই যারা করবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
জি
আরো অনেকগুলো রুম করছেন ভাই, এটা দেখায় আসি, তারপর আমরা মালিকের সাথে ইনশাআল্লাহ কথা বলবো।
জি জি, আরো রুমে ডিজাইন করেছি, এই যে একটা রুম আছে এখানে দেখেন। জি জি জি
এই দেখেন এটা একটু সিম্পল ডিজাইনের মধ্যে আছে, অনেক সুন্দর।
ভাই, এটা সিম্পল ডিজাইন। হ্যাঁ জি জি, মালিকরা যেভাবে পছন্দ করছে আমরা ওভাবেই করে দিছি।
মানে ওনারা যেভাবে চাইছে আর কি। হ্যাঁ ওকে, খুবই সুন্দর। এইটাতে কিন্তু বেশ দেখেন বর্ডার করা আছে, কত সুন্দর। ভাই বর্ডার গুলো কেমন দাম?
জি ভাই, এই কেউ যদি চায় যে শুধু বর্ডার করবে, সে বর্ডার করে নিতে পারবে মাত্র 100 টাকা রানিং ফিরে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 টাকা রানিং ফিট।
জি, রানিং ফিরে 100 টাকা। আর মাঝখানে একটা 56 ইঞ্চি আছে, হ্যাঁ 56 ইঞ্চি রোজ, এটা মাত্র 4500 টাকা।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাত্র 4500 টাকা।
জি, মাত্র 4500 টাকা হলে বিএসরা করে নিতে পারবে সারা বাংলাদেশে।
ওকে ওকে, সারা বাংলাদেশে। তো ভিউয়ার্স এগুলো কিন্তু আপনারা করিয়ে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে।
হ্যাঁ
তারপর আচ্ছা আমরা আগে ভাইয়া একটু কথা বলে নিই এনার সাথে।
জি, আর একটা রুমে আছে, অনেক রুমে আছে।
হ্যাঁ, আপনার হচ্ছে ক্লায়েন্ট হচ্ছে কি প্রবাসী ভাই নাকি?
জি, প্রবাসী ভাই, সৌদি প্রবাসী ভাই, যিনি বাইরে থেকে আমার সাথে যোগাযোগ করছে, তার সাথে বিস্তারিত জানতে পারবেন।
সৌদি প্রবাসী ভাই। আচ্ছা উনি যেহেতু বাসায় আছে, চলুন ওনার সাথে কথা বলে নিই আমরা।
জি জি।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছে।
ভাইয়া?
আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি অনেক অনেক ভালো আছি ভাইয়া। তো ভাইয়া আপনি তো সৌদিতে ছিলেন।
জি জি।
আচ্ছা সৌদি প্রবাসী ভাই, কিন্তু আপনি আলামিন ভাইয়ের খবর কোথায় পেলেন বা খোঁজ কোথায় পেলেন?
আলম ভাইয়ের খবর আমি পাই এই ফেসবুকের মধ্যে দেখি, আমি পাই এই ডেকোরেশন লইয়ে আমি গোটা গাটাগাটি করি।
হ্যাঁ
পরে আলামিন ভাইয়ের কথা শুনি না আমার বিশ্বাস হইলো।
হ্যাঁ হুম হুম
পরে আলামিন ভাইয়ের লম্বার আমি লক করছি। লক করার পরে আমি আলম ভাইয়ের কথা বলছি, বলার পরে আলম ভাইয়ের লগে আমি বিস্তারিত জানলাম যে আমার 4টা রুম আছে, একটা গল্লি আছে, আমি একটা বিল্ডিং তুলছি, আজ 10 বছর হয়েছে, এটা আমি ডেকোর করামো, জিপসন করামো।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
তা আলম ভাই কইছে অসুবিধা না, আপনি করান, আমি যে দূর পারি আমি আপনার লগে সহযোগিতা বা আপনার ডিসকাউন্ট করে করে দেব।
বাহ হুম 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 এখন করে করে ফেলছেন।
তারপর আলম ভাইয়ের কাজ অনেক সুন্দর, আলম ভাইয়ের কাজ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আমি যে মডেল দিছি, মডেল আমি দিছি, আলম ভাইয়ের মডেল দিছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি বলছেন।
আমি ফেসবুক থেকে লামাই লামাইয়া আমি আলম ভাইয়ের মডেল দিছি, আমার মনের মতো হয়েছে, কাজও সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার মনের মতন হয়েছে তো? হ্যাঁ
কেমন কারিগর আমারও দেখেন সুপার সেটার দোকান আছে আমার।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আমি কারিগর হিসাবে আমি মনে করেন যারা কারিগর আমি কথা বললেই কারিগর হিসাবে আমি জানি।
বাহ, বাহ, হুম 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 বাহ,
বিস্তারিত কথা বললো কারিগর কেমন, আমার আইডিয়ার জায়গা। আলম ভাইয়ের কথা শুনে আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে আলম ভাইয়ের লগে যোগাযোগ করে আমি এই কাজটা করাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজ সুন্দর হয়েছে, যা ওই করাইতে চা আপনারা করাইতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
আলম ভাইয়ের কাজ খুব সুন্দর।
তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন আমাদের কিন্তু ভাইয়া অনেক সুন্দর করে আপনাদেরকে বললো। কারণ কি? কারণ এত সুন্দর কাজ করলে ভাই প্রশংসা না করে কিন্তু উপায় নাই। আর আলামিন ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারাও করাতে পারবেন এই সুন্দর সুন্দর কাজগুলো। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আরো দুইটা রুম আছে, আমরা সেটাও চলেন দেখে আসি। আর ভালো থাকবেন ভাই আপনি।
আচ্ছা, ওকে ওকে ভাই।
আলামিন ভাই, এরপর কোনটা দেখবো তাহলে?
ভাই এখানে আর একটা রুমে আছে দেখেন, মাঝখানে আর এটা একটা রাউন্ড সিলিং বলে তো, মাঝখানে একটা ফুল দিয়ে দিছি রাউন্ডের মাঝে।
এই দেখেন ভাই কি সুন্দর ডিজাইন। হ্যাঁ আচ্ছা, ও এই দেখেন, এই দেখেন, হ্যাঁ 32 ইঞ্চির ফুল।
হ্যাঁ, 32 ইঞ্চি ফুল। হ্যাঁ, সাইডে উপরে নিচে 2 স্টেপ দিয়ে দিয়েছি এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনার ক্লায়েন্ট যেটা বললো উনি ওনার মন মতন ডিজাইন করছে।
জি, যে ওনার মন মতন ডিজাইন দিয়েছে, আমি ওনার মন মতন করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, দেখেন কত সুন্দর করে কিন্তু করছে ভাইয়া, আপনারাও কিন্তু করে দিতে পারবেন।
যে এটা ক্লায়েন্টের চয়েসের অনুযায়ী ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা, মানে যেভাবে যে চায় তার মতন করে করে দিবেন আপনি।
জি জি, আপনি এইরকম সেম ডিজাইন কিন্তু অন্য অন্য যদি কোম্পানি জিজ্ঞেস করেন তারা ওই 280-300 নিচে করবে না।
ওকে, হ্যাঁ, এটা আপনি কত রাখবেন ভাই?
আমি এটা সেম রেট রাখবো।
মাত্র 250, মাত্র 250 টাকা ভিউয়ার্স।
জি, মাত্র 250 টাকা।
এইরকম সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি হচ্ছে আপনাদেরকে একটু আরো একটু দূর থেকে দেখাই। এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর ভাই। তারপর আরেকটা রুম আছে তো নাকি?
ভাই আর একটা রুম আছে এদিকে দেখান ক্লায়েন্টের দিকে।
আচ্ছা, আমরা এই দেখেন এখানে কিন্তু গলিগুলোতেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করছেন।
জি জি, গলিতেও কাজ করে দিয়েছি।
হ্যাঁ এগুলো কাজ করছে, এই দেখেন, এই আরেকটা। ওকে,
এখানে দেখেন এই যে কত সুন্দর করে 2 স্টেপ দিয়ে কাজ করা হয়েছে ভাই, ডাবল বর্ডার দিয়ে।
আচ্ছা ডাবল ডাবল করে কাজ করছেন। এই দেখেন এখানে কিন্তু ডাবল করে কাজ করা হয়েছে। হ্যাঁ আচ্ছা, আর ভাইয়া তো সিঙ্গেল দামগুলো বললো ভাই, এটা যদি কেউ পার স্কোয়ার ফিট হিসেবে করে কত রাখবেন?
জি জি, পার স্কোয়ার ফিট করে তো 250 টাকা,
আচ্ছা, মানে আজকের ভিডিওতে যেটাই করবে 250, 250-এর নিচে কোনো কথা হবে না।
যেটাই করবেন 250 টাকা দাম না, 250 ধামাকা অফার।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ভাই আমাদের ভালো মাল দিয়ে কাজ করি, আমাদের থাইল্যান্ডের যে প্রোডাক্টটা আছে না, BK90 1 নম্বর, সেই প্রোডাক্টটি কাজটা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে। তাহলে ভাই আপনি যেহেতু বললেন যে আপনারা ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করে থাকেন, তো ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দেন ভাই?
ভাই এগুলো গ্যারান্টি, আমার তো সার্ভিস গ্যারান্টি দেয় 30 বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বিল্ডিং এর আস্তর যে প্লাস্টার আছে ওটা যতদিন থাকবে ততদিন কিছু হবে না ইনশাল্লাহ, কোনো পরিচয় ভয় নেই।
মানে এগুলো পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এগুলো বিল্ডিং বাড়িতে করাতে পারবেন, বা আপনাদের যদি কারো টিনের চাল থাকে সেগুলোতেও করানো সম্ভব।
জি জি জি, সম্ভব, অবশ্যই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
সাইডে ওয়াল থাকতে হবে, উপরে 3 সেট, সেই বাড়িও করা সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যাদের টিনের চাল আছে তারা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই।
কোনো ভয় পাওয়ার কিছু নেই।
আপনারাও কিন্তু এরকম রাজকীয় বাড়ি করে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। খুবই সুন্দর করে আপনার মনের মতো করে সাজিয়ে দিবে আপনার বাড়িটি। তো ভাইয়া আপনারা তো গ্যারান্টি বললেন 30 বছর দিবেন, আর আপনাদের অফিসে কিভাবে আসবে যদি কেউ আসতে চায় সরাসরি?
জি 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 জি, যদি কেউ ঢাকায় করতে চায় সেক্ষেত্রে আমাদের ঢাকা অফিস আছে ঢাকা মোহাম্মদপুরে, সেই অফিসে যোগাযোগ করতে পারবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ লক দেবে।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকার বাইরে প্রবাসী বাইরে করবে, সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
সারা আচ্ছা আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপ লক দেবে, আমরা আলোচনার মাধ্যমে কাজগুলো করবো ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স, এইরকম ধামাকা দামে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি আপনাদের বাসা আপনারা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলামিন ভাইয়া কিন্তু একদম দক্ষ হাতে আপনাদেরকে এই সুন্দর ডিজাইনগুলো করে দিবে ইনশাআল্লাহ। তো ভাইয়া আমরা আজকে তাহলে ভিডিওটা না বাড়াই, তার আগে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই একটা কথা বললে না বললে নয়, এই যে বৃহস্পতি এত সুন্দর বাড়ি করে, হ্যাঁ মনে করেন বাইরে অনেক সুন্দর ডেকোরেশন করে সিমেন্ট দিয়ে, আর রুমে যখন ঢুকে তখন একটা যদি এরকম ডিজাইন করে, ডিজাইন করার পর একটা অনেক রকম শান্তি লাগে।
হ্যাঁ বলেন ভাইয়া। হ্যাঁ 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 আসলে হ্যাঁ হ্যাঁ
আর যখন না করে না তখন ভাবে যে ভাই কি করলাম, বাইরে এত সুন্দর ডিজাইন করলাম, খরচ করলাম, কিন্তু আমি যেখানে থাকি সেখানে যে একটা কিছু না করি তাহলে কেমন লাগে না।
এত টাকা খরচ করলাম কিন্তু সুন্দর হইল না। হ্যাঁ হুম হুম হুম
এই জন্য এই কাজগুলো হলো এই সৌন্দর্য এইটাই আমাদের, যে অনেক শান্তি লাগে ভাই।
হুম হুম আচ্ছা,
আর একটা রুমে মনে করেন 30-40 হাজার টাকা হলেই কমপ্লিট হয়ে যায় সিলিং।
কমপ্লিট হয়ে যাচ্ছে। আচ্ছা, মানে ভিউয়ার্স ভাইয়া বুঝাইতে যাচ্ছে এটাই যে আপনারা এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যে বাড়ি করেন, কিন্তু বাড়ির যদি ডেকোরেশন ভালো না হয় তাহলে কিন্তু আসলে বাড়ি করে লাভ নেই ভাই।
জি জি, বাড়ি বাড়ি করে লাভ নেই।
তো অবশ্যই অবশ্যই ভালো প্রতিষ্ঠানের কাছে কাজ করাই নেবেন, তাহলে কিন্তু এইরকম সুন্দর ফিনিশিং এর কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এবং ভাই কালার গ্যারান্টি তো আছে আপনাদের, কত বছর?
জি জি, কালার গ্যারান্টি অবশ্যই আছে। কালার গ্যারান্টি আপনাদের 20 বছর দিয়ে থাকি,
20 বছর, মানে এগুলো নষ্ট হয় না, না নষ্ট হয় না।
নষ্ট হয় না, তারপরে দিয়ে থাকি আমরা।
তারপর ভাইয়ারা দিয়ে থাকে যে আপনাদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে যাতে পরবর্তীতে ভাইদেরকে নক দিতে পারেন।
জি জি জি
ওকে, অনেক সুন্দর এই কাজগুলো যারা করাতে যাচ্ছেন স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি,
ভাই আপনাদের একটু নামটা বলে দেন আপনাদের কোম্পানির।
আমার কোম্পানি হলো নিহান জিপসাম।
হ্যাঁ
আমাদের ফেসবুক পেজও আছে, সেখানেও ঢুকতে পারেন, ইউটিউব চ্যানেলে আছে, সেখানেও দেখতে পাবেন, এভেলেবেল ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
এই ডিজাইন পছন্দ হলো না, আপনাদের যে ডিজাইন চয়েস আমরা সেই ডিজাইনে করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, বাহ অসাধারণ। এবং ভিউয়ার্স স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে ভাইয়ার চেহারা দেখবেন, তারপর কিন্তু অবশ্যই অর্ডার করবেন বা হচ্ছে কথা বলে নেবেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না কোথাও।
জি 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 ইনশাল্লাহ। জি জি
ওকে, তাহলে ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, যারা কাজ করবে আপনার সাথে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো ইনশাল্লাহ, আলোচনার মাধ্যমে।
ওকে ওকে, ভালো থাকবেন ভাইয়া তাহলে। ওকে, আসসালামু আলাইকুম।